নোবেল জয়ী ও ভারতরত্ন প্রাপ্ত অর্থনীতিবিদ অমর্ত্য সেনের এসআইআর হিয়ারিং প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। এই হিয়ারিংয়ে অমর্ত্য সেনের পরিবারের সদস্য ও তার শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে একাধিক নথি চাওয়া হয়। জানা গেছে, অমর্ত্য সেনের শুভাকাঙ্ক্ষী গীতিকণ্ঠ মজুমদার এবং তার মামাতো ভাই শান্তভানু সেনের কাছ থেকে অমর্ত্য সেনের পাসপোর্টের ফটোকপি, তার মায়ের ডেথ সার্টিফিকেট এবং অমর্ত্য সেনের আধার কার্ড জমা নেওয়া হয়েছে। এছাড়াও নির্বাচন কমিশনের আধিকারিকরা জানতে চান, অমর্ত্য সেনকে যে ভারতরত্ন সম্মান প্রদান করা হয়েছিল সেই সার্টিফিকেটটি দেওয়া সম্ভব কিনা। তবে ওই সার্টিফিকেটটি নির্বাচন কমিশনের আধিকারিকরা সঙ্গে করে নিয়ে যাননি। এই বিষয়ে অমর্ত্য সেনের শুভাকাঙ্ক্ষী গীতিকণ্ঠ মজুমদার এই তথ্য জানিয়েছেন। বীরভূম থেকে কৌশিক গাঙ্গুলির রিপোর্ট।
ওনারা যেটা চেয়েছিলেন, আমরা স্যারের অথরাইজেশন সার্টিফিকেট, স্যারের পাসপোর্ট, আধার কার্ড, 2002 সালের ভোটার লিস্টের কপি আমরা যথাযথভাবে ওনাদেরকে দিয়ে দিয়েছি।
বাবু, যে বয়সের পার্থক্য বলছে সেটা নিয়ে কোনো কথা হলো?
ওই তো, হ্যাঁ, না, আমরা সেটা ওনাদেরকে দেখালাম। ওনারা আমাদের কাছে, আমরা যেটা বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছি সেটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কমিশনে জানিয়েছিলেন এবং সম্ভবত কমিশন সেটা বুঝতে পেরেছেন ভুলটা, এবং সেই ব্যাপারে আমাদেরকে ওনারা কিছু, আমরা কিছু বলিনি। তবে আমাদের 2002 সালের যে ভোটার লিস্ট এবং মায়ের ডেথ সার্টিফিকেটের কপি ওনাদের হাতে আমরা দিয়ে দিয়েছি।
তাহলে কি কমিশনের পুরোটাই তথ্যভিত্তিক ভুল
তো কমিশনের যে ভুলটা ছিল,
হ্যাঁ
গীতিকণ্ঠ বাবু?
কমিশনের যে ভুলটা ছিল, কমিশন কি সেটা স্বীকার করলো?
হ্যাঁ, না, কমিশন আমাদের কাছে কিছু স্বীকার করেনি। আমরা বিশ্বস্ত সূত্রে জেনেছি যে এটা কমিশন
এটা সম্ভবত কমিশনের ভুল হতেও পারে।
ভুলটা বুঝতে পেরেছে। এটা হ্যাঁ, এটা কমিশনের, কারণ আমাদের সঙ্গে ওই বিষয়ে কোনো কথাবার্তা হয়নি, তবে আমরা বিশ্বস্ত সূত্রে জেনেছি।
হ্যাঁ, কিন্তু ওনাদের সঙ্গে আমাদের সেই কথাবার্তা হয়নি। ওনারা তো অফিসিয়াল লোক, ওনারা কাজ
আর একটা বিষয় আমরা বলেছিলাম সবাই মিলে, যে সেটা হচ্ছে যে তার যে ভারতরত্ন যে সার্টিফিকেট, সেটা কমিশনের যে নথি, কমিশনের যে সমস্ত নথিগুলো চেয়েছে সেটা কি প্রযোজ্য হবে কিনা সে ব্যাপারে ওনারা কিছু বলতে পারেননি। এটা কমিশনের বিষয়। আর দ্বিতীয়ত হচ্ছে, যেহেতু 2002 সালের যে ভোটার লিস্টে যে বয়সটা ছিল সেই বয়সটাকে তারা ঠিকমতো না দেখে যে নোটিশটা করেছিলেন, তার জন্য আমরা প্রতীচীর তরফ থেকে সবাই তার জন্য প্রতিবাদ জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি। যেটা না না, আমরা দিইনি, আমরা জাস্ট জানতে চেয়েছিলাম যে এটা কি কোনো নথি হিসেবে ব্যবহার হতে পারে কি না, কিন্তু সেটা ওনারা যারা এসেছিলেন তারা এই বিষয়ে কিছু বলতে পারেননি বা বলেননি।
ভারতরত্নের নথি কি দিলেন না নেবেন?
গীতিকণ্ঠ বাবু, মিস্টার সেনের সাথে আপনাদের কি কথা হয়েছিল এই বিষয়টা নিয়ে?
না, মিস্টার সেনকে কথা বলতে কি আমাদের বিষয়টা সমস্ত তাকে জানানো হয়েছে এবং তাকে বলা হয়েছিল যে আপনি একটা অথরাইজেশন সার্টিফিকেট লিখে দেবেন, কারণ একজনকে তো দেখাতে হবে। তিনি যথাযথ সেটা দিয়েছিলেন মেল করে।
বিষয়টাকে কিভাবে দেখছেন আপনি এই পুরো বিষয়টাকে?
না, আমরা এই বিষয়টা যেটা দেখছি, যেটা হচ্ছে একটা ভারতরত্ন এবং তার মায়ের যে সার্টিফিকেট, আমরা আগেও বলেছি যে মায়ের যে বয়স উল্লেখ আছে তার 2002 সালে ভোটার লিস্টে এবং যেটাকে ওরা সত্য বলে ধরছে, সেটা না দেখে কিভাবে 15 বছরের নিচে বয়স করলো, এটা আমাদেরকে খুব খারাপ লেগেছে এবং এটা খুব নিন্দনীয় এবং আমরা প্রতীচীর তরফ থেকে সবাই এটা নিন্দা করছি।
একজন ভারতরত্ন মানুষ।